ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আল্লাহ পাকের দোয়ায়, আপনার দর্শকের দোয়ায়, আপনার দোয়ায় ভালো আছি ভাই।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
নতুনদের উদ্দেশ্যে ভাই, আমি তো আপনার ছেলেনির আগে অ্যাড দেওয়া ছিল, আমার তো হাটের ব্যবসা, আমি ভাই সময় তেমন পাইনি। তো এখন থেকে ভাই একটুখানি মনে করবেন উন্নত হয়েছে। এখন আর হাট ঘাটে খুব কম যাবো ভাই, যে বাড়ির গরু বাছুর লিয়ে আইছি, যে দর্শক ভাই নিবি সচরাচর আমার থেকে বাড়ির থেকে এখন নিতে পারবি।
হ্যাঁ,
হাটের গরু হাটের সেক্টর আলাদা থাকবে, আর এটা বাড়ির থাকবে। যেগুলো আপনার ভিডিও এখন থেকে প্রতি সপ্তাহে দেখাবো সেগুলো সব বাসায় থাকবে। যে দর্শক ভাই আপনার চ্যানেল দেখে নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করি বা আপনার সাথে যোগাযোগ করে এখানে আসতে পারবে, টেনশনের দরকার নাই। পাবনার মারি তার কোনো মাইজেন প্রতারণা না পড়ে ভাই। আর আমি সবসময় সচরাচর মনে করবেন আপনার 50-এর নিচে গরু বেচাই খুব চেষ্টা করি, তারপরেও আজকে 2-3টা গরু বড় আছে, দর্শক ভাইদের দেখাবে, তার জাতমানের উপর টেকা দেবে।
হুম
আমার কথা আর বেশিরভাগ আমি সব দর্শক ভাইদের বলবো, গরু লালন পালন করার ভিতরে আপনার দুইটা কিন্তু আছে। এক নম্বর কিন্তু আপনার গরুর সাথে গরু সাজতে হবে, তেবেন গায়ে আপনি ওই খামারে একটা বেনিফিট পাবেন।
হুম হুম
আর দুই নম্বর আপনার গরুগুলা লালন পালন করার, আপনার ওই দেখাশোনা করার এই লোকটা হতে হবে 100, তেবেন গায়ে আপনি ওই বড় খামার থেকে আপনি এই একটা বেনিফিট পাবেন। তাছাড়া ভাই আপনি যদি মনে করবেন গরুর সাথে গরু না সাজেন, ওই গরুর থেকে আপনি কোনো লাভবান হতে পারবেন না। আর পাবনায় মনে করবেন অনেক রকমের মানুষ এখন গরুর ব্যবসা করে ভাই, কিটা কেমন আমি তা বলবো না, আমি বলবো ভাই যেই নিবেন সরজমিনে আসি দেখি শুনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নিয়ে আপনারা আমার কথা এখান থেকে যদি গরু নিয়ে আপনারা লসমান হন, আমার থেকে গরু নেবেন না। আমি দাম বেশি চাইলে আমাকে ফোন দেওয়ার দরকার নাই ভাই। কি গ্রামে আপনার ওই মেলা ভাই বায়না নিয়ে এসে আপনার গরু দেয় না, তা আমি ওদের জন্য বলবো আপনারা লোক দিয়ে পাঠাবেন। আর প্রবাসী ভাইদের জন্য বলবো যে কোনো একজনকে বিশ্বাস করবেন, একজনকে বিশ্বাস করলে আপনারা কখনোই ঠকবেন না। কি কামে আপনি একটা বড় 10টার খামার করবেন, প্রবাসী ভাই আপনি দুইটি গরু নেবেন আমার থেকে, বা আর যাক আপনি বিশ্বাস করবেন তার থেকে। কি আমি দুইটা গরু নিয়ে আপনি খামারটা যদি শুরু করেন, আল্লাহর রহমতেও আপনি কখনো খারাপ গরু দিতে যাবেন না।
তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দেখাই দেখানো
সাইদুল ভাই, আমরা শুরুতেই এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ষাঁড় দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা ভাই সাইয়াল বাচ্চা। দর্শক তো দর্শকের তার পাবনা জেলায় জাতমান চিনানি লাগে না। দর্শক ভাই এমনি এখন সচরাচর সব দর্শক ভাই পান নিয়ে জাতমান দেখে দর্শক ভাই গরু নিতে এখন দর্শক ভাই মনে করবেন আর টেনশনের দরকার নেই যে চামড়াটা দেখান দর্শক ভাইদের। আমি তো সায়াল গরু কিনি না, ওই করজ গরুরই মনে করবেন নি, তারপরেও দুই একটা বাদলে কিনি, কিন্তু গরুটা অনেক সুন্দর লাগলে গরু কিনি। লাস্টে করজ গরু কেনার পরে একটা গরুই লাস্টে আমি নিয়ে আইছিলাম।
আচ্ছা আচ্ছা
তে আপনি দেখি অনেকদিন অ্যাডমিটও দেওয়া নাই আপনার চ্যানেলে, মেন করে হাজের ব্যস্ত থাকি তো।
আচ্ছা,
এখন থেকে ভাই আপনার একটা ধামাকা অফার আছে, আমি শুরুতে বলবো না, আপনি গরু কি লাগে দেখান।
এটার বয়সটা কেমন আছে ভাই?
বয়সটা এটার 5-6 মাস প্লাস মাইনাস, 6 মাস মনে হয় পার হয়নি, 6 মাস এমন। খুব খায় ও, ওই যে ভুসি ভুসি দেয়া খ্যার দেয়া মিশানি আছে, দেখেন খাবারটার অংশটা ও চেহারাটার অংশটা দেখেন, মনে হচ্ছে গরু বিছানায় লেস হয়ে থাকা যাবে। সেরাম একটা কোয়ালিটির গরুটা।
আচ্ছা,
যে দর্শক ভাই নিবে আমার কথা জাতমান দেখেই নিতে পারবে আমার থেকে।
দামটা কেমন রাখছেন ভাই?
দাম যে দর্শক ভাই নিবে, দামটা চাবা দাম আছে আপনার 56,000 টাকা
56,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
চাবা দাম, কিছু সীমিত, বেশি কিছু না। কিন্তু দর্শক ভাইদের বলবো সীমিত দরদাম করতে পারবে আমার থেকে গরুটার পারে, বেশি কিছু না। আপনি সায়াল গরু হলে আমি অনেক চ্যানেলে অ্যাডমিট দেখি তো, বা আমার এখানে বড় বড় খামারে বেচে সায়াল গরু হলে 65, 75, 80, 90। তা আমি ওইটি বলবো না দর্শক ভাই, একটা চিপস রেটে আমি পাইছিলাম, তা আপনি দেখি চিপস রেটেই কয়ে দিলাম, কিছু সীমিত দরদাম করে নিতে পারবি।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
দেখান দর্শক ভাই।
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই আপনার একটা করজ বাচ্চা, সায়াল করজ বাচ্চা।
ক্রস বিটের একটা ষাঁড়।
বাচ্চাটা অনেক কিউট, সব বাচ্চাগুলো অনেক কিউট। চামড়া গিলা সব দুধ পশম, কারুর পড়বে কারুর পড়ে গেছে। গরুগুলা তোমার সচরাচর চামড়া গিলা সব রসুনের চোচার মতো পাতলা।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স তোমার আছে 5 মাস প্লাস মাইনাস। ছোট ছোট বাচ্চা সব, কিন্তু অনেক কিউট বাচ্চাগুলা, জাতমানের উপর দিয়ে আল্লাহর রহমতে শ্রেষ্ঠ আছে।
5 মাস প্লাস মাইনাস বয়স আছে, সম্পূর্ণ খাওয়ার দর ধরে গেছে।
প্লাস মাইনাস খাবার দাবার।
হ্যাঁ,
হ্যাঁ, ওই হাটের গরু হয় আধা মানে হয় 15 দিন বেশি নয় 15 দিন কম।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা যদি কোনো তোমার দর্শক ভাই নিতে চায় 36,000 টাকা চাওয়া দাম, এই একটু নিম্ন শ্রেণীতে আছে।
36,000 টাকায়।
জি জি, আর তুমিও গরু বড় দেখাবে না ভাইয়া, ঘটনা হচ্ছে দর্শক ভাই আমার ছোট গরু আমি ছোট দাম বলবো, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা
আমার কথা বড় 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 দাম। এই মোবাইলের মেলা দর্শক ভাই বিতর্ক করে আসি, সরজমিনে আসি কয় ভাই গরু ছোট। আমার কথা আমরা ভাই একটু মোবাইলে দেখা যায় একটু বড়, কিন্তু আপনারা ওটা চোখের সাথে মাপ করে নিয়ে আসি নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 মাস 5.5 মাস বয়স, ওই হিসাবে যতটুকু হয় ওইটাই আপনারা ধারণা করে আসবে না।
বয়স আসবেন হ্যাঁ
আচ্ছা, এটার দাম রাখছেন 36,000 টাকা।
36,000 টাকা কোনো দর্শক ভাই দেখান।
এটাও সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই। ভাই আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা তোমার অস্ট্রেলিয়া একটা গরু। হ্যাঁ, যেহেতু তোমার এই ঘাড়ের পারে কোনো চুট থাকবে না এইসব গরুগুলার, তাহলে তোমার দেশাল গরুর ঘাড়ে চুট থাকে।
অস্ট্রেলিয়া জাতের।
আর চামড়া গেলা দেখো কত ঢিলা, এটা এখনো দুধ পশম কাটে নিয়ে দেখো, শ্যাম্পুতে ধোয়ালে সব দেখো রানিং উঠে যাবে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়া জাতের একটি গরু।
অস্ট্রেলিয়ার একটা বাচ্চা, ফ্রিজিয়ানের করজ আছে।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে তোমার 6 মাস, 6.5 মাস প্লাস মাইনাস
6 থেকে 6.5 মাসের মতো বয়স আছে দর্শক বন্ধুরা।
বয়স আছে। এগুলা তোমার মায়ের দুধ পায় না, এই জন্য কাবু। যে ভাই নেবে আমার কথা লিজা বাবু বানা নেবে, অল্প অল্প করে খাতে দেবে, খুব খায়। গরুগুলার ঘাড়ের শেপটা, তোমার মাজাটা, পায়ের গিরিটা সব দেখায় দাও দর্শক ভাইদের। আর যে দেখো দেখো ভিজা, আমরা ধোয়াইছি একটু আগেই ধোয়াইছি, দেখো দেখো এটা কালোর মতো, কিন্তু এটা ভিজা। অনেক দর্শক ভাই আবার ভাবতে পারে অন্য মন্তব্য, তো টেনশন নয়। আমার কথা তোমার যে দর্শক ভাই তোমার এই চ্যানেল থেকে গরু নেবে, সরজমিনে আসি দেখি শুনে নেবে, টেনশনের দরকার নেই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা তোমার যে দর্শক ভাই নেবে, আমার চাওয়া দাম এটা তোমার 44,000 টাকা।
44,000।
জি, নিতে পারবি, কম বেশি দরদাম করে নিতে পারবি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও,
সাইদুল ভাই, আমরা এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা তোমার একটা কালো অস্ট্রেলিয়া বাচ্চা, বাচ্চাটা সেই গুরুত্বপূর্ণ বাচ্চা। বাচ্চাটা সরজমিনে মনে হয় আসি যদি যে দর্শক ভাই নেবে, আমার মনে হয় না নিয়ে গরুটা যাবে না।
হ্যাঁ,
গরুটার অনেক একটা কিউট বাচ্চা, গরুটা হাত পা দেখাবে যে এইসব চামচুচাগুলা দেখাও। গরুটা যেমনি খানিয়ালা, যে গরুটার পায়ের কাজ বলে দেখছো। গরুটা তোমার হলে গান অরিজিনাল একটা অস্ট্রেলিয়া গরু, ঘাড়ে কোনো ছুট নাই, দেখো লিস্টেড।
বয়সটা কেমন আছে?
বয়স আছে তোমার 6-7 মাস প্লাস।
6 থেকে 7 মাসের মতো বয়স আছে। হ্যাঁ, দামটা রাখছেন কত?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় 47,500 টাকা, 500 টাকা চিপস রেটে।
47,500 টাকা। কোনো দর্শক ভাই চাইলে আলোচনা।
আমি তো মনে করবে 50-এর উপরে আমার গরু খুব কমই থাকে, আমার তো ছোটো গরুরই কারবার, আমি যত সস্তা কিনতে পারি। তারপরে ঈদের ভিতরে তোমার মনে করবে এলিগান গরু বাছুর খুব একটা শর্টকাটই গরু পাইনি। এই গরু যদি এরম গরু এই মনে করবে ঈদের আমার হাটে বেচা হচ্ছে মনে করবে 50 করে, কিন্তু তারপরেও মনে করবে আমার কিনা সস্তা আছে, যেন সস্তা ছাড়া দিলাম। যে দর্শক ভাই নিবে যাচাই বাছাই ভাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটাও সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দেখি।
দেখাও,
ভাই, আমরা সিরিয়ালের 5 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা তোমার একটা অস্ট্রেলিয়া লাল বাচ্চা,
অস্ট্রেলিয়া জাতের একটা বাছুর।
লাল বাচ্চা। বাচ্চাটা তোমার অনেক লোক সায়ালও বলে, কিন্তু সায়াল না, সায়াল গরু তোমার চুট থাকবে। আর এটা তোমার দেখো একবারে ঘাট থেকে স্ট্রেট। এগুলো আবার তোমার সায়ালের ছায় আবার 3 মাস আগে বেচা যাবে। 3 মাস মনে করবে, এবারে তো 3 মাস কম করলাম।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে তোমার হলে 8-9 মাস প্লাস মাইনাস।
8-9 মাসের মতো বয়স আছে। হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, সুস্থ সবল।
এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম এর মতনই একটা সেম পার্ট আছে, এসছে একটু মনে হয় অল্প একটু বড়, তো এটা আর এটা জোড়া রাখতে চাইছিলাম, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিলে এই গরুটার দাম পড়বে হলে কেন 53,000 টাকা।
53,000 টাকা এটা সিঙ্গেলের দাম রাখছেন।
53,000 টাকা সিঙ্গেলে। ওর কোনো একটা একই সেম পার্ট, মানে দুই যুবক ভাই ওইটাও আনি দেখান দর্শক ভাইদের, ওইটাই আনি, তাহলে দর্শক ভাই জোড়া নিলে জোড়া নিবে, একটা ছাড় আছে, এরাই নিলে 53,000 টাকা দাম।
চলেন আমরা ওই গরুটি দেখে দর্শকদের।
দেখায় দাও।
ভাই আমরা এই পাশে জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
একই সেম জাত, ওইটাও তোমার এলাকা নষ্ট হলে একটা গরুই, এটারও তোমার ঘাড়ে দেখো চুট নাই গোটা, ওইটা একটু এটা বড়, অল্প একটু মানে এক আধ মাসের বড় ছোট থাকতে পারে। তা আমি দুইটা গরু যে একসাথে নেবে আমার মনে হয় সে হারবি, মানে জিতবি, একটা গরু ফ্রি হয়ে যাবে 6 মাস পরে হোক আর আপনার 5 মাস পরে হোক।
আচ্ছা আচ্ছা,
গরুটা সেম জাতেরই, একই জাত, দুইটা গরু অনেক গোস্তের গরু হবে। আপনার একটা লাল সায়াল গরু এর সাথে বাঁধি পুষবেন, জীবনেও গোস্তের দিক দিয়ে কম যাবে না।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার 11-12 মাস প্লাস আছে।
দামটা কেমন রাখছেন ভাই?
এটার ওইটা যে আমি বলেছি চিপস, এটা হলে গান 54 চাপা,
54, এটা 53, এটা 54।
54। যদি কোনো দর্শক ভাই জোড়াই লাই একবারে সবশেষ 1 লাখ,
হ্যাঁ, 1 লাখ টাকা একদম ফিক্স,
একদিন ফিক্সড। যদি কোনো দর্শক ভাই লাই 50,000 টাকা পার পিস গরু দুটি যদি কোনো দর্শক ভাই এসে অপছন্দ হয়, বা যদি কোনো দর্শক ভাই যদি বাড়ির যান আমাদের পরও যদি ঘুরে দিতে চায় আমি নিয়ে নেবো ঘুরি রানিং, আপনার এই প্রতিবেদনের ভিত করে দিলাম।
50,000 টাকা পার পিস। আচ্ছা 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 আচ্ছা।
দর্শক ভাই গরুটা সচরাচর সেই একটা খাতো কালা গরু, 1 লাখ টাকা ফিক্সড।
এই সিরিয়ালের 7 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা অস্ট্রেলিয়া লাল বাচ্চা, বড় বডির, ডবল বডির, হাই বডির গরু। গরুগুলা দেখো পাও গুলা এক হাত এক হাত, পাওটা লাভিটা ওর অল স্যাসিসটা দেখো, এই দেখো এখান থেকে সুযোগের সব স্টেপ অল দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, অনেক হাইট এবং লেন্থ অনেক ভালো।
গরুটা অনেক কিউট
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো।
গরুটা। আমার কথা যে দর্শক ভাই নেবে আমার মনে হয় না এই গরু লালন পালন করে দর্শক ভাই লসের মুখ কোনোদিন দেখবে। এ কিনে নিলে যাও আমার কাছে যে কোনো দর্শক ভাই মনে করবেন 1 মাস পরে 10,000 লাভে বেচবে, 3,000 খাবার।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে তোমার একটু সবগুলো সেট বড় বাচ্চা, কিন্তু ওই সিরিয়াল মেনটেন নাই তো বাড়ির, তোমার যেটি মনে করবে সামনে আসছে ওইটি নিয়ে ছোট ভাই এসে ধরতেছে, সিরিয়াল নাই।
হুম,
আমার কথা যে দামই চাচ্ছি দর্শক ভাই যেটির যেমন দাম চাচ্ছি আপনারা গরু দেখে বুঝে দাম দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটি যদি কোনো দর্শক ভাই নেয় 12 মাস প্লাস বয়স, এটা একটু বড়, এটা যদি কোনো দর্শক ভাই নেয় তোমার দাম রাখছি 58,000 টাকা। হ্যাঁ, আরও দরদাম আমার কাছে করতে পারে, কিন্তু গরু অনেক বড় গরু, একটা সুন্দর গরু 65 দিয়ে যে দর্শক ভাই কিনুক, কিনে আমার এই গরু সারার সাথে পুষবি দর্শক ভাই, তারপর আমার সাথে কথা বলবে,
58,000 টাকা হলে এই বাচ্চাটা নিতে পারবে। হুম, আচ্ছা আচ্ছা, এখান থেকে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবি, সমস্যা নাই। করে ধর গাবলাটা।
তাই সিরিয়ালের সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা তোমার একটা ফিজিয়ান বাচ্চা, কিন্তু একটু ফিলাকবির বৈশিষ্ট্য আছে বাচ্চাটার। ফিলাকবির বৈশিষ্ট্য আছে বাচ্চাটার মাথাটা সে একটা সেম আছে, গরুটার গ্রোথ ভালো, পাও গিরিগাটটা অনেক তোমার একটা কিউট গরু,
বয়সটা কেমন হবে?
বয়স অনুমান 7 মাস 7.5 মাস হবে।
7 থেকে 7.5 মাসের মতো বয়স আছে। খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া যাওয়া তোমার কোনো ই নাই, টুটি নাই। আমার কথা দর্শক ভাই আসি দেখি, যদি খাই লিবি, না খালে না লিবি।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম কোনো দর্শক ভাই যদি নেয় 48,000 টাকা,
48,000 টাকা দাম রাখছেন।
যদি কোনো দর্শক ভাই নেয়, সীমিত, তার বেশি না।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সীমিত দরদাম করে।
গরুটা এমনি আমি চিপস রেটে গরু বেশি বেশি, যেহেতু মেলা গরিব মানুষ আছে, অল্প টাকার গরু 50-এর নিচে যা হয়, তা আমি ওই 50-এর নিচে বেচারই বেশি চেষ্টা করি, কিন্তু গরু ভালোর জন্য কিছু টাকা বেশি দেওয়ার ঈদের ভিতর তো ছোট গরু নাই। এখন যে যে জায়গাটায় যে মোকামে যাচ্ছে, যাবার আগে গৃহস্থ কিনছে, আর আমারে কিনে আনি আবার লোকের কাছে দেওয়া লাগছে, 2000 লাভ করা লাগছে।
আচ্ছা আচ্ছা
আমার কথা যে দর্শক ভাই নিবি, জিনিস ভালো হলে 2 টাকা বেশি দিলে ঠকবেন না আপনারা।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে কিছুই বলবো না, দর্শকদের উদ্দেশ্যে বলবো পাবনা জেলায় অনেক খামার, অনেক গরু বাছুর, হাট বাজার আর খামার দিয়ে যে দর্শক ভাই এখানে আসি সরজমিনে নেবেন, আমার মনে হয় দেখে শুনে নিলে ভালো হবে। আর আমি বারবার প্রতিবেদনের শুরুতেও বলেছি, প্রবাসী ভাইদেরা বিশ্বাস করবেন একজনকে, দুজনকে না, যে কোনো একজনকে বিশ্বাস করে আপনারা খামার করেন, জীবনেও ঠকবেন না। আর ওই লোক আপনি কখনো খারাপ গরু দুয়ারে দিবেও না। একবার খারাপ গরু দিলে পরের বার আপনার ফোন ধরবি না বা আপনাকে ব্ল্যাক লিস্টে লাগবে, আমার হিসাব। আর গরু আপনারা জাতমান দেখে আপনার টাকা আপনার বেতা ভাই। আমার কথা, আমি তো মনে করবেন গরু একটা গরু 5,000 লাভে চাবই, কিন্তু আপনি আসি দেখি শুনি দরদাম করে নেবেন। ওই একদম কয় দিচ্ছি ভাই, কিনা টাকা কয় দিচ্ছি, ওইটা না। এটা তো মনে করবেন আপনারা জাদুর ফাঁদ পাতিছে, মানে যারা কয় একদম কিনা টাকা কয় দিচ্ছি, এটা জাদুর ফাঁদ। আর মনে করবেন আমার এখানে আরো একটা জাদুর ফাঁদ আছে, আপনার home delivery, cash on delivery ব্যবসা বাড়াইছে, বুঝছেন? ওদের তো বিশেষ করে বিশ্বাস করবেন নাই ভাই, ওরা আপনার অসুস্থ গরু না হলে জীবনেও বার দিতে যাবে না। এই অসুস্থ গরুর জন্য আপনাকে বার দিতে যাচ্ছে ভাই তেল মাখা। কি আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, আমার সুস্থ গরু আমি হলে কেন আপনার একটা 5,000 দাম বেশি চাই বাড়িতে বাইরে দেবো, 7 দিন পরে বেচবো, আপনি নেন না আলেন আমি হাটে নিয়ে যাই বেচবো। কখনোই আপনি হোম ডেলিভারি আলাদা মিষ্টি কথায় ভোগবেন না। আর ওদের থেকে গরু নিলেও আপনি বাড়ির ডাক্তার দেখিয়ে দেবেন, বা ওদের বলবেন যে ভাই 5টা ঘন্টা পরে টাকা দেবো আমি। দেখেন ওদের শর্টবডি কাক কয়, যেহেতু ওরা পারতেছে মনে করবেন আপনার ফাঁদ, খোলা রোগ থাকছে পশমের ভিতরে, আপনি ধরতে পারছেন না। আপনার বাড়ির যা 7 দিনের মাথায় যখন ধোয়াচ্ছেন সেখন এত বড় বড় চাকলা চাকলা বাড়াচ্ছে। তো আমি ওই কথা বলা, হোম ডেলিভারি গরু যারাই কিনবেন ডাক্তার থুয়ে দেবেন ভাই। আমি অল্প টাকার গরু বেচি ভাই, আর আপনারা মনে করবেন হোম ডেলিভারি কিন্তু বিরাট বিরাট গরু নিয়ে আসছেন 70 75। আমি ওই কথা বলে ওদের জন্য ডাক্তার থুয়ে দেবেন, অল্প অলস টাইম, টাকাটা একটু পরে দেবেন। দেবেন গা মনে করবেন ওই গরু ভালো কি মন্দ বোঝা যাবে। আপনি ঘ্যাস করে এক রাতের ভিতর যাচ্ছে, রাতের বেলা নামা দিয়ে চলে আসতেছে, আপনি 2 দিন পর বলছেন ও ভাই কি করলাম, আমার তো এরা মেলা লোক অবজেকশন দেয় ভাই, বুঝছেন? তা আমি ওইটা করবো না, ওদের জন্য একটাই ওষুধ, আপনারা ওরে গরু নামালে 5টা ঘন্টা পর টাকা দিবেন।
আচ্ছা
ওদের গরুর ভেতরে শিওর খোয়া রোগ আছে। তাছাড়া আমাদের এখানে তো মনে করবেন বেশিরভাগই ধোকা এই গরুর ব্যবসা। তা আমি ওই কথা বলবো, সরজমিনে আসবেন, খামাখাই এসব আপনার হোম ডেলিভারি বাড়ি চলে যাচ্ছে, আপনি একটু হাইটে আসেন না কেন? ভাড়া আমার তরফ থেকে, আমার থেকে যেসব দর্শক ভাই নেবে ভাড়া আমার তরফ থেকে আমি দিয়ে দেবো, তো আমার বাড়িতে এসে দেখে নেবেন।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
ফোন নম্বর 01777480195,
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
অলস টাইম পাবে। আর আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া মোড়ে আসলেই দেখা পাবি ভাই। আমি আবারও বলতেছি, দাশুড়িয়া মোড়ে আসলেও দেখা পাবি, ঈশ্বরদী আসলেও দেখা পাবি।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।